আপনারা সবাই জানেন Chief Commissioner of Railway Safety Shri Janak Kumar Garg kolkata র যে ফোর্থকামিং প্রজেক্টসগুলি আছে সেগুলি থরো ইন্সপেকশন করেছেন with his team and the team of RVNL metro railway এবং KMRCL। তো প্রথমেই আসি আমরা যেটা সুখবর সেটাকেই আগে জানাই, সেটা হলো অরেঞ্জ লাইন, যেটাকে আমরা বলে থাকি কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি ওয়ান ট্রেন অনলি সার্ভিসের জন্য আমরা চিফ কমিশনার অফ রেলওয়ে সেফটির অথরাইজেশন পেয়ে গেছি। উইথ ইআই দিয়ে এটা ট্রেন মুভমেন্ট হতে পারে বলে সম্মতি উনি দিয়ে দিয়েছেন। এটা আমাদের সবারই জন্য একটি সুখবর। এবার আসি আমরা জোকা তারাতলা যে সেকশনটি মাঝেরহাট পর্যন্ত এক্সটেন্ড হচ্ছে, সেখানে Chief Commissioner of Railway Safety Shri গর্গের কিছু অবজারভেশন আছে, সেগুলি আমরা কমপ্লাই করছি এবং কমপ্লায়েন্সে শুরুও করে দিয়েছি। আমরা আশা রাখি যে এই আমাদের ওনার অবজারভেশন যেটা আমরা কমপ্লাই করে দেবো সেটাতে উনি সন্তুষ্ট হয়ে আমাদের খুব শীঘ্রই এটার অথরাইজেশন দেবেন ফর ট্রেন মুভমেন্ট। উনি তো আপনারা সবাই জানেন যে উনি স্পিড ট্রায়ালও দেখেছেন, ওই সেকশনটা সমস্ত নিটিগ্রিটি দেখেছেন এবং আশা করছি আমরা আমাদের কমপ্লায়েন্সের ভিত্তিতে হয়তো খুব শীঘ্রই এটা মাঝেরহাটের জন্য authorisation from Chief Commissioner of Railway সেফটির কাছ থেকে আমরা পাবো। এবার আসি হাওড়া ময়দান থেকে এসপ্লানেড পর্যন্ত। এই যে চারটে স্টেশন আছে, হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ এবং এসপ্লানেড, এই চারটে স্টেশনেরও CCRS হয়েছে। আপনারা জানেন থরো একদম প্রত্যেকটা জিনিসকে খুঁটিয়ে খুঁটিয়ে উনি দেখেছেন CCRS sir, এবং এই খুঁটিয়ে দেখার ফলে ওনার কিছু অবজারভেশন দিয়েছেন স্টেশন ওয়াইজে। সেখানে যে উল্লেখযোগ্য কিছু আছে, যেমন হলো দিব্যাঙ্গদের জন্য যে কাউন্টার্স, মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ যেসব পার্সনদের, তাদের জন্য সাইনেজেস, তাদের জন্য কাউন্টার্স, তাদের চিন্তাভাবনার উপর মানে তারা আসবেন যাবেন কি করে, সেই সবগুলো উনি খুব মাইনিউটলি দেখেছেন এবং ওনার কিছু ভিউজ উনি দিয়েছেন। ওনার হাওড়ায় যে এন্ট্রি এক্সিট পয়েন্টস নিয়েও উনি কিছু মানে এটা অ্যাজিউম করা হচ্ছে যে এটা আগামী দিন প্রচুর ভিড় হবে, এটা সত্যি কথাই যে প্রচুর ভিড় হবে হাওড়া স্টেশনে, যেটা তার মানে ইনফ্লো আউটফ্লো, যেটা প্যাসেঞ্জার কোন দিক দিয়ে ঢুকবে কোন দিক দিয়ে বেরোবে আগামী দিনে, সেইটা নিয়ে ওনার অনেকগুলি অবজারভেশন আছে, সেগুলি আমরা খুব মাইনিউটলি আমরা কমপ্লাই করব এবং আমরা খুব শীঘ্রই সেই কমপ্লায়েন্স ওনার কাছে পাঠাবো। আশা রাখি এই কমপ্লায়েন্সের ওপরে উনি ওনার অথরাইজেশন দেবেন, বা যদি অবজারভেশন আবার দেন সেটাকেও আমরা মান্যতা দেবো এবং আশা করতে পারি যে ওটাও অথরাইজেশন আমরা শীঘ্রই পেতে চলেছি। তবে আমরা এই যে আমাদের কমিশনার অফ রেলওয়ে সেফটির যে ইন্সপেকশন হলো, তার থেকে একটা তো সুখবর kolkata বাসীর জন্য আছে যে অরেঞ্জ লাইন যেটা হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ ওই শাখায় ট্রেন চলাচলের জন্য অনুমতি পাওয়া গেছে এবং আগামী দিনে জোকা থেকে মাঝেরহাট এবং একটু হয়তো আরও দু একদিনের মধ্যেই হাওড়া ময়দান থেকে এসপ্লানেড, এটা হুগলি নদীর নিচ দিয়ে যাচ্ছে, সেটারও অনুমতি চলে আসবে বলে আশা করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.